পিআরের দাবিতে আমজনতার দাবি, পিআরের দাবিতে। দলদলিতে সবাই বলে।
কালীন সরকার আজকে তিনি লেভেল প্লেইং ফিল্ড আর জনগণের যেটা দাবি ছিল জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে নির্বাচন, গণহত্যাকারীদের বিচার এবং যারা তাদের দোসর ছিল তাদের নিষিদ্ধের দাবিতে বাংলাদেশ জামাত ইসলামীর আজকের এই কর্মসূচি। এ পর্যায়ে বক্তব্য রাখছেন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলাহাট উপজেলা শাখার সাবেক সংগ্রামী আমির জনতা কারি মাওলানা আলাউদ্দিন।
আসসালামু আলাইকুম। যে আল্লাহ ময়দানকে আমাদের জন্য প্রশস্ত করে দিয়েছেন, ওই আল্লাহর শুকরিয়া আদায় করি। আবারও বলি আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করি বিশ্ব মানবতার মহান শিক্ষক জনাবে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচি ৫ দফার দাবিতে আজকে আমার প্রাণ প্রিয় আমির ৩ নম্বর দলদলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী আমাদের প্রাণ প্রিয় জননেতা ভোলাহাট উপজেলা শাখার সংগ্রামী আমির মাওলানা মোহাম্মদ শামসুজ্জামান।
দিগার নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার সর্বদলীয় প্রাণপ্রিয় ভোলাহাটবাসী ভাইয়েরা, আপনারা অবশ্য অবগত আছেন, জামাত ইসলামী ময়দানে যে 5 দফার দাবি নিয়ে এসেছেন, ময়দানে আপনাদেরকে আহ্বান করছেন আজকে। আপনাদের সকলের জানা উচিত, এই বাংলাদেশের মাটিতে দীর্ঘ 16 বছর পর্যন্ত 54 বছর আগের একটা ইতিহাস নন ইস্যুকে ইস্যু করে আমাদের প্রাণ প্রিয় 7 জন নেতাকে মিথ্যা মামলার দায়ে মিথ্যা মামলায় ফাঁসিয়ে ফাঁসির কাস্টে ঝুলাইছে। কথা ঠিক না বেঠিক? সহ রাজনৈতিক নেতৃবৃন্দ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেবের মতো আলেমকে যেইভাবে তারা হত্যা করেছে, এদের বিচার হওয়া প্রয়োজন আছে না নাই? চিল্লা বলতে হবে, আছে না নাই? জামাত ইসলামী এই দাবি আদায়ের লক্ষ্যে 5 দফা কর্মসূচি নিয়ে ভোলাহাটবাসীকে উদাত্ত আহ্বান জানাতে চাচ্ছি। দল মত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, সমস্ত ধর্মপ্রাণ মুসলমানকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, দল বদল করে, নেতা বদল করে 54 বছর পর্যন্ত বাংলাদেশকে যে উলট পালট করে, কই মাছ ভাজা করে ভেজে পুড়ে উলট পালট করে লুটপাট লোপাট করেছে যে এই দলগুলা, এদের কি ভোলাহাট বাংলাদেশের মাটিতে আর এদের ক্ষমতায় যাওয়ার কোনো এখতিয়ার আছে? জোরে বলতে হবে, আছে? ওদেরকে বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। ওদের জুলুমবাজ, ওদের দখলদারিত্ব, ওদের লোপাট করা, ওদের প্রত্যেকটা প্রতিষ্ঠানের শীর্ষস্থানীয় আলেম ওলামাকে বিভিন্ন। আমি আমার সংক্ষিপ্ত কথার মধ্যে একটা স্লোগানের তালকিন দিয়ে বিদায় নিতে চাই, আমার কথা শেষ করতে চাই। প্রিয় ভাইরা আমার, একটা অমুক অমুক দলের ঘাঁটি, তমুক দলের ঘাঁটি, একটা স্লোগান আছে ভোলাহাটের মাটিতে। এই স্লোগান আমাদেরকে পাল্টাতে হবে। ইসলামের ঘাঁটি শিখাইতে হবে না, ভালো করে বলবেন। ইসলামের ঘাঁটি, আল কোরআনের ঘাঁটি, মুসলমানদের ঘাঁটি, বাংলাদেশ জামাত ইসলামের ঘাঁটি।
এই স্লোগানের সাথে একাত্মতা ঘোষণা করে, জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহর, এই স্লোগানে একাত্মতা ঘোষণা করে জামাত ইসলামী কি চায়? আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়। এই স্লোগানের সাথে একতাবদ্ধ হয়ে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সাথে সাথে জামায়াত ইসলামী ঘোষিত ৫ দফা মেনে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখছেন শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চাঁপাইনবাবগঞ্জ পূর্ব শাখার সংগ্রামী সেক্রেটারি ছাত্র নেতা মোহাম্মদ আব্দুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলাহাট উপজেলা শাখা কর্তৃক আয়োজিত ৫ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণ আন্দোলনের লক্ষ্যে ভোলাহাট উপজেলা শাখার সম্মানিত আমির, সেক্রেটারি ও আমার সামনে উপবিষ্ট বিভিন্ন স্থানের দায়িত্বশীল ছাত্র জনতা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, বাংলাদেশের সামনে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ দফা ঘোষণা করেছে। সে ৫ দফা ঘোষিত না হওয়া, বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনে না যাওয়ার জন্য অনড় সিদ্ধান্ত গ্রহণ করেছে। আগামী নির্বাচন অবশ্যই জুলাই সনদের আলোকে হতে হবে। আগামী নির্বাচনে উভয় পক্ষে পিআর সিস্টেম চালু করতে হবে। আগামী নির্বাচন অবশ্যই অবাধ সুষ্ঠু করার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। যারা ফ্যাসিবাদের দোসর ছিল, যারা শেখ হাসিনাকে ফ্যাসিবাদে পরিণত করতে সাহায্য করেছে, সেই জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধ করতে হবে। যারা হত্যা, গুম, খুন ও দুর্নীতির দায়ে অভিযুক্ত, যে দল বড় দল বলে নিজেদেরকে দাবি করছে, তাদের মাথায় রাম বামেরা পতিত হয়েছে। তারা ফ্যাসিবাদের সুরে কথা বলছে। তারা বাংলাদেশকে ইসলাম পন্থাদেরকে দক্ষিণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শাসন চাই। সৎ লোকের শাসন চাই।
সংগ্রামী ভোলাহাটবাসী, আজকে 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের সমাবেশে সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারণে মানে ভোট মেজরিটি পাওয়ার লোভে আজকের আবার বিএনপি চেষ্টা করছে ওইভাবে নির্বাচনে গিয়ে বেশি সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করার মাধ্যমে আমরা আবার ওই ধারায় ফিরে যেতে চাই। মনে করে এই দেশ কারো পৈতৃক সম্পত্তি নয়, এই দেশ জনগণের দেশ। জনগণের যেখানে কল্যাণ, সেখানে জামাত ইসলামী যেতে চায়। আপনারা জানেন, কেয়ারটেকার সরকার পদ্ধতি নির্বাচনের সময় এই দল এই কেয়ারটেকার সরকারের নির্বাচন মানে বলতে পারে নাই, মানতে চায় নাই। তারা সেদিন বলেছিল, এই মতবাদ শুধু পাগলেই বুঝে। তারপর ওই দলই আবার জান বাজি রেখে এই সিদ্ধান্ত কায়েম করার চেষ্টা করেছে। সম্মানিত উপস্থিতি, আবার বাংলাদেশ জামাত ইসলামী একটা থিওরি দিয়েছে, নির্বাচন থিওরি দিয়েছে, সকল দলের প্রতিনিধিত্ব থাকবে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই নির্বাচন না হওয়ার কারণে, এই নির্বাচন না মানার কারণে একটি মাত্র কারণ, জনগণের জন্য রাজনীতি করে, জামাত ইসলামী দেশের জন্য রাজনীতি করে, জামাত ইসলামী ব্যক্তি স্বার্থ করে রাজনীতি করে না। আমি জাতীয় কণ্ঠে বলতে চাই, এই অন্তরিম সরকার এক বছর পার হয়ে গেল, কিন্তু কোনো দৃশ্যমান কোনো সংস্কার করতে পারে নাই। আমরা এই পাঁচটি বিষয়ে সংস্কার ছাড়া জামাত ইসলামী নির্বাচনে যাবে না। আপনারা কি রাজি আছেন? ইনশাআল্লাহ এই আগামী দিনে নির্বাচনে প্রাককালে কেয়ারটেকার সরকার শুধু নয়, মানে কেয়ারটেকার সরকার নয়, এক সরাসরি পিআর পদ্ধতি নির্বাচন, অপরাধীর স্পষ্ট বিচার সহ 5 দাবি আদায় করার মাধ্যমে আমরা বাংলাদেশে আগামী সুষ্ঠু নির্বাচন দেখতে চাই। আমি আপনাদের এই আহ্বানে উদ্যত আহ্বান রেখে এই ব্যাপারে সকলের উপস্থিতি, সকলের সোচ্চার উপস্থিতি কামনা করে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নেতৃবৃন্দ বলছেন, পিআর কি, পিআর খায় না কি করে? এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। আপনারা সময় আসলে ঠিকই বুঝবেন পিআর কি। কাজেই আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন, জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য পিআর পদ্ধতি আপনারা মেনে নিন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলাহাট উপজেলা শাখার সংগ্রামী আমির জননেতা মাওলানা শামসুজ্জামান আলকাস।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
الصلاة والسلام على سيد المرسلين. ومكروا ومكر الله والله خير الماكرين. বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত 5 দফা আদায়। ও সুধী ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইতিমধ্যে আপনারা 5 দফার কথা জেনে গেছেন। তার মধ্যে প্রথম দফা হলো, এই বাংলার মাটিতে পিআর পদ্ধতিতে নির্বাচন হতেই হবে। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, দিনের ভোট রাতে হওয়া বন্ধ হয়ে যাবে। পিআর পদ্ধতিতে যদি ভোট হয়, ভোট ডাকাতি করা বন্ধ হয়ে যাবে। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, ভোট ছিনতাই করা বন্ধ হয়ে যাবে। তাই একটি দল চাচ্ছেন এই বাংলার জমিনে যেন কোনো পিআর পদ্ধতি না আসে। এই বাংলা যিনি বর্তমান প্রধান নির্বাচন কমিশনার, উনি একটি দলের সুরে সুর মিলিয়ে বলতেছেন, যেহেতু সংবিধানে পিআর পদ্ধতি নাই, সেহেতু বাংলার মাটিতে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না। আমি বলতে চাই, প্রধান নির্বাচন কমিশনার, আপনি হয়তো ভুলে গেছেন আপনি কোন সংবিধানের বলে আপনি এই বাংলার প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন। আপনার যদি আপনি এই কথা বলেন, তাহলে আপনি অবৈধ প্রধান নির্বাচন কমিশনার। আপনার নির্বাচন কমিশনার হওয়ার কোনো যোগ্যতা, কোনো বৈধতা নাই। অতএব আপনি যে গণ অভ্যুত্থানের আপনি ফসল, সেই গণ অভ্যুত্থানের ফসল হলো পিআর নির্বাচন।
অতএব আপনাকে পিআর নির্বাচন দিতেই হবে, কোনো বিকল্প নাই। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আপনারা শুনেছেন, একটি দল বলছে যে পিআর পদ্ধতি কি জানি না, এটা খায় না শরীরে মাখে, এটা নাকি তারা জানে না। আমি বিশ্বাস করি বাংলার মাটিতে বাংলাদেশ জামাত ইসলামীর যেভাবে গণজাগরণ উঠেছে, ফেব্রুয়ারি মাস আসতে আসতে এই পদ্ধতি বিএনপির ভাইরাই এই পিআর পদ্ধতি বলে স্লোগান দিতে আরম্ভ করবে। এছাড়া তাদের আর কোনো বিকল্প থাকবে না। কারণ আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির নিরঙ্কুশভাবে বিজয় অর্জন করেছে। যদি পিআর পদ্ধতি থাকতো তাহলে আমাদের বিএনপির ভাইরা কমপক্ষে দুটো আসন পাইতো। আজকে পিআর পদ্ধতি না থাকার কারণে তারা আসন থেকে বঞ্চিত হয়েছে। এই জন্য আমি তাদের শুভ দৃষ্টি হোক, উদয় হোক। তারা যদি বাংলার মাটিতে যদি পিআর পদ্ধতি চালু হয়, তাহলে সকল দলের অংশগ্রহণ এই পিআর পদ্ধতিতে হবে। অতএব সম্মানিত উপস্থিতি, আজকে এই বিক্ষোভ সমাবেশ থেকে আহ্বান জানাতে চাই, আর এই পিআর পদ্ধতি নিয়ে কোনো টালবাহানা না করে অতি সত্বর পিআর পদ্ধতির নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
প্রতীক আছে রে। আরে কোন সে চারদিকে সারা দেশে ভোলাহাটে। ইনশাআল্লাহ।